আপনি কি জানেন প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বসে কাজ করা, আপনি যে অফিসে বসে কাজ করছেন এটা আপনার ধূমপান এবং নেশা করার থেকেও ক্ষতিকর। হিউজ পরিমাণে গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন যারা এরকম ঘন্টার পর ঘন্টা বসে থাকে অফিসে অথবা কোনো জায়গায়, সেটা কিন্তু আপনার ডায়াবেটিকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, আপনার ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে, আপনার মস্তিষ্কের স্মৃতিশক্তির যে ধরে রাখার ক্ষমতা আছে এটা কমিয়ে দিতে পারে, এমনকি আপনার জীবনকাল, আপনার যে আয়ু আছে, আপনার যে বয়সের যে ডিউরেশন আছে এটাও কিন্তু কমে যেতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাব্বির আহমেদ। আজকের এই ভিডিওটিতে আমি এরই একটা জাপানিজ টেকনিক আপনাদের সামনে আলোচনা করব। এই টেকনিকটা যদি আপনি শিখে নিতে পারেন, আপনি জাস্ট প্রতিদিন ত্রিশ সেকেন্ড, মাত্র ত্রিশ সেকেন্ড ব্যয় করে আপনি এমন একটি উপকার পাবেন। আট থেকে নয় কিলোমিটার যদি প্রতিদিন হাঁটেন, ওই হাঁটার থেকেও বেশি এই ত্রিশ সেকেন্ড এই টেকনিকটা ফলো করলে আপনি ওর থেকেও বেশি উপকার পাবেন। তো চলুন শুরু করা যাক। খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এই ভিডিওটা কিন্তু আমি অনেক গবেষণা করছি, পাঁচ থেকে ছয় দিন পরিমাণ এর পিছনে খাটার পরে কিন্তু এই ভিডিওটা আমি বানিয়েছি এবং এই টেকনিকটা আমি হিউজ পরিমাণে গবেষণা করার পরেই দেখেছি যে হিউজ কাজে লাগে টেকনিকটা এবং বিভিন্ন দেশে এই জাপানিজ টেকনিকটা ব্যবহার করা হয়। তো চলুন, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। আমরা অনেক আগে থেকে শুনে আসছি প্রতিদিন সাত থেকে আট কিলোমিটার হাঁটা উচিত, কিন্তু প্রশ্ন হচ্ছে এই হাঁটলে কি সবকিছু সমাধান হয়ে যাবে? বিজ্ঞানীরা বলছেন না, বরং এর থেকেও সহজ এবং কম সময়ে আপনার এই সাত থেকে আট কিলোমিটার যে হাঁটছেন সেটার একটা টেকনিক আছে, এটাকে বলা হয় জাপানিজ ওয়াকিং। এই জাপানিজ ওয়াকিংটা যদি আপনি ফলো করতে পারেন, প্রতিদিন তিরিশ সেকেন্ড, মাত্র তিরিশ সেকেন্ড আপনি আপনার লাইফে এক্সপেন্ড করে এই সাত থেকে আট কিলোমিটার হাঁটার থেকেও ভালো উপকার পেতে পারেন। দুই হাজার উনিশ সালে Journal of Aging of Physical Activity এর গবেষণায় দেখা গেছে মস্তিষ্কের অ্যাক্টিভিটি ফাংশন, যেটাকে স্মৃতিশক্তি ধরে রাখার ক্ষমতা, এটাকে বাড়াতে পারে এই জাপানিজ ওয়াকিং। মস্তিষ্কের নমনীয়তা এবং মনোযোগ বাড়াতেও হেভি সাহায্য করে থাকে। দুই হাজার সাত সালে জাপানের শিশু ইউনিভার্সিটির ডাক্তার হিরোশি নোসো এর গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই জাপানিজ ওয়াকিং হার্ট রেট এবং সহনশীলতা বাড়াতে সাহায্য করে থাকে, রক্তচাপ এবং শর্করা কমাতে হেভি সাহায্য করে, পেশি ও এন্ডিউরেন্স উন্নত করতে সাহায্য করে থাকে। আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সাত থেকে আট কিলোমিটার হাঁটা এবং হিট ব্যায়ামের যে উপকারিতা আছে, আপনি যদি অতিরিক্ত হিট ব্যায়াম করেন, একটানা অনেক দৌড়ান, এই দৌড়ানোর উপকারিতা কিন্তু বন্ধুরা এই ত্রিশ সেকেন্ডের মধ্যে আপনি পেতে পারেন। চলুন এবার জেনে আসি এই জাপানিজ ওয়াকিং আসলে কি। এটি এক ধরনের ইন্টারভ্যাল ওয়াকিং বা পাল্টা হাঁটা। নিয়মটা খুবই সহজ। তিন মিনিট প্রথমে আপনি ধীরে ধীরে হাঁটুন, তারপর তিন মিনিট আপনি দ্রুত হাঁটুন। আমি আবারও বলছি, আপনি প্রথম তিনটা মিনিট আপনি আস্তে আস্তে অল্প অল্প করে হাঁটুন, মানে তিন মিনিট আপনি ধীরে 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 হাঁটুন, আর তিন মিনিট আপনি দৌড়াবেন না, দৌড়ানোর থেকে একটু কম, মানে আপনাকে দেখলে যাতে বোঝা হয় আপনি খুব স্পিডে কোথাও হেঁটে হেঁটে যাচ্ছেন। আপনি তিন মিনিট ধীরে হাঁটবেন প্রথমে, আবার তিন মিনিট আপনি দ্রুত হাঁটবেন। এভাবে আপনি তিন মিনিট ধীরে এবং তিন মিনিট দ্রুত। এই যে সার্কেলটা আছে, এই সার্কেলটা আপনি দুইটা কমপ্লিট করবেন। প্রথমে আপনি তিন মিনিট ধীরে হাঁটবেন, তারপর তিন মিনিট দ্রুত হাঁটবেন, তারপর আবার তিন মিনিট ধীরে হাঁটবেন, তারপর আবার তিন মিনিট দ্রুত হাঁটবেন। বন্ধুরা, এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার যে জাপানিজ ওয়াকিং যে সিস্টেমটা আছে এটা আপনার বডির মধ্যে অ্যাক্টিভ হবে। এই সিস্টেমে যদি আপনি হাঁটতে পারেন তাহলে আমার আমরা যে উপকারিতার কথা বললাম জাপানিজ ওয়াকিং এর, এই উপকারিতাগুলো কিন্তু আপনি পেতে পারেন। এভাবে যখন আপনি হাঁটতে থাকেন আপনার শরীরের মধ্যে এক ধরনের রিথমিক এক্সারসাইজটা হয়, আর এই এক্সারসাইজটা আপনার বডির জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা হাঁটার দরকার নেই, সপ্তাহে মোট নব্বই মিনিটই কিন্তু আপনার জন্য যথেষ্ট। মানে আপনি যদি প্রতিদিন তিরিশ সেকেন্ড এক্সারসাইজটা করতে পারেন সেটাই কিন্তু আপনার জন্য যথেষ্ট। এতেই কিন্তু আপনি প্রতিদিন সাত থেকে আট কিলোমিটার হাঁটার যে সিস্টেমটা, যে হাঁটার যে উপকারিতা, এটা কিন্তু আপনি পেতে পারেন। এবার বিশেষ কিছু উপকারিতা আমরা জেনে আসি। সাধারণ হাঁটার চেয়ে এটি কিন্তু অনেক বেশি কার্যকর, কারণ এতে মাইন্ডফুলনেস তৈরি হয়, মনোযোগ ধীরে ধীরে বাড়তে থাকে এবং দ্রুত যে পাল্টা আমরা হাঁটা শুরু করি, আস্তে আস্তে থেকে ধীরে ধীরে হাঁটা শুরু করি, এটি কিন্তু আপনার মস্তিষ্কের যে কেমিক্যাল রিয়াকশন আছে এটা কিন্তু বাড়াতে সাহায্য করে থাকে। ফলে শরীর ফিট থাকে, মস্তিষ্ক সক্রিয় থাকে এবং মানসিক যে স্বাস্থ্য আছে এটা কিন্তু অনেকটা উন্নত হয়। বন্ধুরা, এই পদ্ধতিটার পাশাপাশি আপনি যদি প্রতিদিন নিয়মটা একটু চেঞ্জ করতে পারেন আরও কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি আপনার নিকটস্থ কোনো পুকুর অথবা যদি কোনো সুইমিং পুল থাকে সেখানে আপনি যে সাঁতার কাটতে পারেন, প্রতিদিন সাত থেকে আটটা অথবা দশটা করে আপনি পুশ আপ দিতে পারেন। প্রতিদিন একটু যোগ ব্যায়াম অথবা আপনি রিল্যাক্সেশন অথবা আপনি মেডিটেশন করতে পারেন। এটা কিন্তু আপনার এই জাপানিজ ওয়াকিং এর মধ্যে যে আরও হেলথ রিলেটেড যে ব্যাপার স্যাপার আছে, আপনার যে আরও যে হেলথের উপকারিতা আছে সেগুলো কিন্তু আপনার এই জাপানিজ ওয়াকিং এর সাথে আপনি পেতে পারবেন। আপনার যদি ডায়াবেটিক আরও বিভিন্ন কোনো সমস্যার মধ্যে আপনি ভুগে থাকেন এবং বিভিন্ন ধরনের সমস্যার জন্য আপনি মেডিসিন খাচ্ছেন দীর্ঘদিন অ্যালোপ্যাথি ওষুধ, এবং ওষুধ খেতে খেতে ওষুধের ফ্যাক্টরি তৈরি করে ফেলেছেন বাড়ির মধ্যে, এটা থেকে বাঁচতে হলে আপনাকে জাপানিজ যে ওয়াকিংটা আমি বললাম এটা আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তার পাশাপাশি আপনি যেটা করতে পারেন, আপনার নিয়মিত যে খাদ্য অভ্যাস সেগুলো চেঞ্জ করতে পারেন, আপনার এক্সারসাইজটাও আপনি একটু রানিং রাখতে পারেন। এর সাথে আপনি যদি সময় পান তাহলে কিছুটা ফিজিক্যাল এক্সারসাইজ অথবা বাড়ির যে কাজগুলো আছে সেগুলো আপনি নিজে নিজে করতে পারেন। তাহলে কিন্তু আপনি খুব দ্রুত দেখবেন যে আপনার যে কোনো প্রবলেম, আপনার যে কোনো সমস্যা, হেলথ রিলেটেড প্রবলেম বলেন, মাইন্ড রিলেটেড প্রবলেম বলেন, যে মানসিক দুশ্চিন্তা বলেন, যে কোনো এক্সারসাইজের ক্ষেত্রেই কিন্তু আপনি দেখবেন যে কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে আমাদের হেলথ রিলেটেড এবং মাইন্ড রিলেটেড যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু খুব দ্রুত রিকভারি করা যায়। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আপনি যদি হেলথ রিলেটেড যে কোনো প্রবলেমের মধ্যে ফেস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের অনলাইন অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।